সার্কিট হচ্ছে এমন একটা পথ যার মধ্যে দিয়ে ইলেকট্রন বা ইলেকট্রিসিটি চলে। এখন আমরা যে কোনো সার্কিটকেই কিন্তু আদর্শ সার্কিট বা আইডিয়াল সার্কিট বলতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে আমাদের একটা আদর্শ সার্কিট হইতে হইলে তার পাঁচটা মাস্ট অ্যাক্টিভিটি থাকতে হবে। তার মানে হচ্ছে তার মধ্যে সেকেন্ড কি লাগবে, একটা লোড থাকতে হবে। থার্ড নাম্বারে কি থাকতে হবে, তার একটা সুইচ থাকতে হবে, আপনি যাকে কন্ট্রোল করতে পারবেন।
ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে প্রথমে Training Center কয় আরো দুই একটা Training Center অবজারভেশন করেন, ভিজিট করেন, তারপরে iFixFast যদি আপনার বেস্ট মনে হয় তাহলে ভর্তি হন। কারণ আমাদের এখানে আছে ডেমো ক্লাস করা, iFixFast ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা রাখছেন, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা।
কাজ শেখার পরে তো অনেকে জবের দরকার হয়, আপনাদের কিন্তু জবে।
জি, সাপোর্ট অবশ্যই আছে যদি নিজেকে যোগ্যভাবে তৈরি করে নিতে পারে। আমরা তো আমাদের শিক্ষা অবশ্যই প্রদান করব। একটা ইন্টারনেট ব্যবস্থা আছে, আমাদের আউটলেট আছে আমাদের মোতালেব প্লাজাতে, তারপর ইস্টার্ন প্লাজাতে, তারপর উত্তরাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি iFixFast training centre. খুব কম সময়ে আপনাদের ক্যারিয়ারটা করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওটা আপনারা দেখলে, পুরোটা দেখলে আশা করি আপনাদের চিন্তা, যা এতদিন যেটা চিন্তা করছেন যে ক্যারিয়ার কিভাবে করবেন, সেই চিন্তা আজকে আপনাদের সলভ হয়ে যাবে এই ভিডিওটা দেখলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, এই মুহূর্তে আপনাদের একটা কোর্স চালু আছে, সেই কোর্স সম্পর্কে যদি বলতেন।
এই এই মুহূর্তে আমাদের কয়েকটি কোর্স চলমান আছে, তার মধ্যে একটি হচ্ছে মোবাইল রিপেয়ারিং বেসিক কোর্স, আরেকটা হলো mobile repairing basic to advance course, আরেকটা হলো আইফোন অ্যাডভান্স কোর্স। এই এর মধ্যে বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসে এবং আইফোন কোর্সটা অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক মাসের।
হুম, আচ্ছা, কোনো ছাত্র ভাই যদি প্রথমে অ্যাডমিশন নিতে চায় কি করতে হবে?
কোনো ছাত্র ভাই যদি অ্যাডমিশন নিতে হয় তাকে কিছুই করতে হবে না, তাকে আমাদের কর্পোরেট অফিসের সাথে যোগাযোগ করতে হবে এবং ভর্তি হতে হবে, এসে দেখতে হবে, অবজারভেশন করতে হবে। আমি বলবো যে আপনারা কোথাও ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে প্রথমে Training Center কয় আরো দুই একটা Training Center অবজারভেশন করেন, ভিজিট করেন, তারপরে iFixFast যদি আপনার বেস্ট মনে হয় তাহলে ভর্তি হন। কারণ আমাদের এখানে আছে ডেমো ক্লাস করার সুবিধা, মানে আপনি ভর্তি হবেন তার আগে ফ্রিভাবে দুইটা ক্লাস করতে পারবেন।
আচ্ছা
ক্লাস করার পরে যদি মনে হয় না আমি এই সেকশনে এই সেক্টরে ভালো কিছু করতে পারবো, তাহলে আপনি iFixFast।
ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিন, যে ঢাকা থেকে যারা ঢাকা থেকে আসবে।
জি, যারা ঢাকা থেকে আসবে বা ঢাকার বাইরে থেকে আসবে, যারা এখানে আসবে তারা ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজা সবাই পরিচিত। এখানে আসার পরে তার পাশে বিল্ডিং, বিল্ডিং নাম্বার চৌচল্লিশ, লিফট পঞ্চম তলায় আমাদের iFixFast ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস।
আচ্ছা, আপনাদের কোর্সগুলো ডিউরেশন কত দিনের?
ডিউরেশন ওই যে আমি বললাম যে বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের, বেসিক টু অ্যাডভান্স কোর্সটা হচ্ছে চার মাসের, আর আইফোন অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক মাসের।
আচ্ছা, এই কোর্স করার জন্য কি কোনো বয়স বা শিক্ষাগত যোগ্যতা লাগে কিনা?
জি না, আমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বা বয়সে কোনো রিকমেন্ডেড নাই, যে কোনো বয়সে যে কোনো শিক্ষিত পার্সন বা অশিক্ষিত পার্সন হোক, কোনো সমস্যা নেই, ভর্তি হতে পারবে। এবং কারণ এখানে অনেকে আমাদের এখানে এমন আছে যে two pass, eight pass, matric pass এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস, এমন স্টুডেন্টরা আমাদের এখানে আছে। সো এখানে কোনো ম্যান্ডেটরি নেই যে আমার কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে। আর দ্বিতীয়ত অনেকে আছে এসএসসি পাস করার পরও আসতেছে স্টুডেন্টরা তার ক্যারিয়ার করার জন্য এখানে, তাদের বয়স কত, পনেরো থেকে ষোলো। আর এমনও অনেক আছে যারা পেনশনে যাবে, তারপরে একটা বসে না থাকে, তারা কিছু করতে চাইতেছে, তারাও এখানে আসতেছে। পঞ্চাশ পঞ্চান্ন বছরে একজন বয়স্ক মানুষে এখানে আমার থেকে ট্রেনিং নিয়ে স্বাবলম্বী হচ্ছে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো অনেকে ভিডিও দেখে অনেকে আসতে চায়, তাদের জন্য কোনো সুযোগ আছে কিনা বা থাকা খাওয়ার সুযোগ আছে?
জি অবশ্যই সুযোগ সুবিধা আছে আমাদের। বিশেষ করে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, কারণ যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের থাকা খাওয়ার একটা ব্যাপার থাকে, যে ব্যাপারটা নিয়ে তাদের গার্জিয়ানরাও বা আত্মীয় স্বজনরা একটু টেনশনে থাকে। এই জন্য আমাদের C E O sir iFix fast training সেন্টারের পক্ষ থেকে হোস্টেলের ব্যবস্থা রাখছেন, যেখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাদের এখানে কোর্স শেষে কোনো সার্টিফিকেট প্রদান করা হয় কিনা?
জি, আমাদের এখানে কোর্স শেষে তিনটা সার্টিফিকেট প্রদান করা হয়। একটা iFix fast ট্রেনিং সেন্টারের কর্পোরেট সার্টিফিকেট, আর একটা সরকারি সার্টিফিকেট এনএসডিএ কর্তৃক যেটা দেওয়া হয়, এটা কোর্স শেষে পরীক্ষা দেওয়া হয় সরকারিভাবেই। সেখানে সরকারি অ্যাসেসররা আসেন, তারাই পরীক্ষা নেন এবং কোর্স শেষে একটা সার্টিফিকেট প্রদান করেন।
আচ্ছা, এনএসডি যেটা বললেন, এই শিখে বা সার্টিফিকেট নিয়ে।
জি, এই সার্টিফিকেটটা আমাদের কর্পোরেট যে সার্টিফিকেট, এটা তো সব জায়গায় গ্যারান্টেড হবে না। এই এনএসডিএ কর্তৃক সরকারি যে সার্টিফিকেটটা, এটা অনলাইন সার্টিফিকেট, যার কারণে এই সার্টিফিকেটটা আমি যেখানেই শো করব সেখানেই এটার ভ্যালু মানে সত্যতা যাচাই করতে পারবে, যার মাধ্যমে তারা একটা ভালো সুযোগ সুবিধা পেতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাজ শেখার পরে তো অনেকে জবের দরকার হয়, আপনাদের কিন্তু জবে।
জি, সাপোর্ট অবশ্যই আছে যদি নিজেকে যোগ্যভাবে তৈরি করে নিতে পারে। আমরা তো আমাদের শিক্ষা অবশ্যই প্রদান করব, কিন্তু মান যারা শিখবে তাদের চেষ্টা করতে হবে যে আমি এই স্কিলটা পরিপূর্ণভাবে নিতে হবে, তখনই আমরা তাকে জবের অপরচুনিটি দিতে পারবো।
আচ্ছা।
তাছাড়া আমাদের কোর্স শেষে একটা ইন্টার্নির ব্যবস্থা আছে, আমাদের আউটলেট আছে আমাদের মোতালেব প্লাজাতে, তারপর ইস্টার্ন প্লাজাতে, তারপর উত্তরাতে, এই সবগুলি আমাদের আউটলেটগুলোতে আমরা ইন্টার্নির ব্যবস্থা করে থাকি। এই ইন্টার্নি চলাকালীন যদি স্টুডেন্টরা মনে করে না আমি প্রুভ করতে পারে যে না তাকে দিয়ে আমাদের প্রতিষ্ঠান, শুনেন ভাই, যোগ্যতা না থাকলে কিন্তু আপনিও কাউকে চাকরি দিবেন না, পৃথিবীর কেউ কাউকে চাকরি দিবে না।
আচ্ছা,
যোগ্যতা নিজে তৈরি করতে হবে। আমাদের স্টুডেন্টরাই কিন্তু এই মার্কেটে কাজ করতেছে, তারা যদি পারে আপনি কেন পারবেন না?
মানে নিজের ভ্যালুটা নিজে তৈরি করতে হবে। রাইট। আচ্ছা, অনেক অন্যান্য ভাই বোন আছে যারা পেশা থেকে এই মোবাইল পেশায় আসতে চায়।
অনেকেই আসতে চাইতেছে বর্তমানে এই সেক্টরটা। আপনি যদি হিসাব করেন বর্তমান বিশ্বের একটা বিগ বাজেটের মার্কেট যদি আপনি বলেন, সেটা হলো মোবাইল মার্কেট। এই মোবাইল মার্কেটে অপরচুনিটি অনেক রকম আছে, শুধু এক পেশা একটা না যে আমি রিপেয়ারিং করবো সেটাই পেশা না, এখানে বিজনেস কেউ উদ্যোক্তা হইতে পারে, কেউ রিপেয়ারিং করতে পারে, কেউ ডিসপ্লে চেঞ্জ করতেছে, কেউ গ্লাস চেঞ্জ করে, মানে অপরচুনিটি কোনো শেষ নাই।
আচ্ছা
কেউ আমাদের মতো ট্রেনার হইতেছে, কেউ অ্যাসেসর হইতেছে, বিভিন্ন অপরচুনিটি আছে। মানুষ কিন্তু প্রথমে যখন আসে ট্রেনিং নিতে তখন ভাবে যে সে শুধু কি হবে, টেকনিশিয়ান হবে, কিন্তু যখন এই কোর্সটা শুরু করে তখন তার পছন্দ অনুসারে বিভিন্ন ক্যারিয়ার সে গঠন করতে পারে। এর জন্য আমি বলবো যে সবাই আসুক এবং দেখুক এবং তাদের ক্যারিয়ার গড়ুক।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো এসে হাতে আপনার হাতে ধরে কাজ শেখাচ্ছেন, এদের জন্য ভাইয়াদের জন্য কি কোনো টুলস এর ব্যবস্থা করেছেন?
জি জি শুনলাম না, আপনি আমাদের প্রত্যেকটা ল্যাব দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাবে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা microscope, D C power supply, hot gun, প্রত্যেকটা জিনিসই দেওয়া আছে পার্সোনালি। একজনেরটা আরেকজনে ব্যবহার করতে হবে না, এবং যথেষ্ট পরিমাণে টুলস এবং ইকুইপমেন্টও দেওয়া আছে। যে জি জি আমাদের এখানেই এই যে আমাদের প্রত্যেকটা ক্লাস চলতেছে, পাশাপাশি আমাদের এখানে প্র্যাকটিস রুমে প্র্যাকটিস হইতেছে।
এটা আপনাদের ক্ষেত্রে ইয়ে থেকে দেওয়া হচ্ছে।
এই প্র্যাকটিসগুলি করার পরে তারা নিজেদের দক্ষতা তৈরি করতে পারে। প্রতিদিন আমাদের ক্লাস শিডিউল হলো দুই ঘন্টা। এই দুই ঘন্টা সময়ের পরে তাদের অনেক অলস সময় থাকে বা এক্সট্রা সময় থাকে, যে সময়টা তারা এই প্র্যাকটিস রুমে প্র্যাকটিসের মাধ্যমে নিজেদের দক্ষতা তৈরি করতে পারে।
আচ্ছা, এগুলো শেষে আপনাদের ইন্টারনেট ব্যবস্থা তো আছে।
জি জি ইন্টার্নশিপ ব্যবস্থা একটু আগে আমি বললাম যে আমাদের কোর্স শেষে আমাদের বিশ দিনে একটা ইন্টার্নশিপ ব্যবস্থা আছে, যার মাধ্যমে তারা মার্কেটের বিভিন্ন অবস্থান সম্বন্ধে জানতে পারে, কাস্টমারের রিয়েল লাইফে কাস্টমার কীভাবে ডিলিংস করতে পারবে সেটা বুঝতে পারে, এবং কোন পার্টস কোথা থেকে নিলে ভালো হবে, কত দামে নিলে ভালো হবে, টোটাল একটা আইডিয়া সে এই ইন্টার্নশিপ থেকে পায়।
সার্কিট হচ্ছে এমন একটা পথ যার মধ্যে দিয়ে ইলেকট্রন বা ইলেকট্রিসিটি চলে। এখন আমরা যে কোনো সার্কিটকেই কিন্তু আদর্শ সার্কিট বা আইডিয়াল সার্কিট বলতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে আমাদের একটা আদর্শ সার্কিট হইতে হইলে তার পাঁচটা মাস্ট অ্যাক্টিভিটি থাকতে হবে। তার মানে হচ্ছে তার মধ্যে সেকেন্ড কি লাগবে, একটা লোড থাকতে হবে। থার্ড নাম্বারে কি থাকতে হবে, তার একটা সুইচ থাকতে হবে, আপনি যাকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? এবং এই কন্ট্রোল লোড সব ঠিকঠাক মতো চলতেছে, এই চালাইতে হলে তার একটা কন্ডাক্টর লাগবে। তার মানে হচ্ছে এই যে ওয়্যারিং, ওই তারটারে আমরা কন্ডাক্টর বলতে পারতেছি। এবং সব কিছুর সব শেষে আপনার সার্কিটটাকে মানে বাঁচায় রাখতে হইলে, ডিভাইসকে সচল থাকতে হইলে, ওভার ভোল্টেজের কারণে যাতে আপনার সার্কিট ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য লাগবে কি ফিউজ। তার মানে হচ্ছে প্রোটেক্টর লাগবে। এই পাঁচ।